আসসালামু আলাইকুম viewers, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকে নতুন আরও একটি ভিডিও। আর আজকে আপনাদেরকে আমাদের খুলনা অঞ্চলের চুইঝাল দিয়ে হাঁস রান্নার বিশেষ একটি ভিডিও শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা হাঁস আছে, এর মধ্যে থেকে একটা আছে চীনা হাঁস, দুইটা আছে পাতি হাঁস। তো আজকে আমরা চীনা হাঁসটা রান্না করব। তো তার জন্য শুরুতে আমরা কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর এটা আমরা খাঁটি সরিষার তেল দিয়ে করব। তো গরম তেলের মধ্যে কয়েকটা মশলা দিয়ে মশলাটা একটু গরম করে ঘ্রাণ বের হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা চীনা হাঁসের মাংস দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা, এরপর আমি দিয়ে দিব আদা বাটা, এরপর দিয়ে দিব ধনিয়া বাটা, আর এরপর দিয়ে দিব গরম মশলা বাটা। গরম মশলা বেটে যে পানিটা হয়েছে সেটাও দিয়ে দিচ্ছি। শিলপাটায় যারা বাটেন তারা নিশ্চয়ই জানেন গরম মশলা বাটার পর একটা পানি বের হয়। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। আর এই যে এখানে মরিচ, যে বাটা মরিচটা, ওটা আমি একটু ছেঁকে নিচ্ছি, তাহলে বাচ্চারাও যেহেতু খাবে এই খাবারটা, বাচ্চাদের আর কষ্ট হবে না খেতে। তো এরপর ছেঁকে নিয়ে শুধুমাত্র মরিচের রসটা দিয়েছি, আর যে খোসাটা আছে ফেলে দিব। তো তারপর এই যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে কিছুক্ষণ জাল করতে থাকবো। আর এই সময়টা একটু ঢেকে রেখে জাল করলে হাঁসের মাংসটা সিদ্ধ হতে বেশ সাহায্য করে। তো এই তো মোটামুটি কষানোর মতো হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি গোটা রসুন, পেঁয়াজ ও চুই ঝাল দিয়ে দিলাম। চুই ঝালটা এই পর্যায়ে দিতে হয়, তাহলে মাংসের সাথে একেবারে মিশেও যায় না, আবার মাংসের সাথে চুই ঝালের একটা দারুণ ফ্লেভারও পাওয়া যায়। তো এই তো এরপর আমি আরও একটু ভালোভাবে কষিয়ে নিব। আর এই কষাতে কষাতে এই পর্যায়ে এসে কিছু নতুন আলু দিয়ে দিচ্ছি। শীতে হাঁসের মাংস খাবো আর সাথে নতুন আলু দিব না তা কি হয় নাকি? তো যাই হোক, নতুন আলুও দিয়ে এই তো দেখতেই পাচ্ছেন একদম ফুলফিল মাংসটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। তো এখানে আমি ফুল একটা নারকেলের দুধ দিয়েছি, আর দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। তো দিয়ে আমি এই পর্যায়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো। এই তো দেখুন ফিরে আসছি প্রায় বিশ মিনিট পর, মাংসটা প্রায় রেডি হয়ে এসেছে আর মাংসে কিন্তু কালার আসতেও শুরু করেছে। তো আমাদের খুলনা অঞ্চলের এই হাঁসের মাংস রান্নাটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।